Coxbazar বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পর্যটন নগরী, যেখানে রয়েছে অসংখ্য জনপ্রিয় পর্যটন স্পট। তাদের মধ্যে অন্যতম Reju Khal, যা বাংলাদেশের কক্সবাজার জেলার সুন্দরতম নদী, যা বাংলাদেশ মায়ানমার সীমান্তবর্তী নাফ নদী এবং কালাপাহাড় থেকে শুরু হয়ে নাইক্ষ্যংছড়ি ও উখিয়া উপজেলার বেশ কিছু ইউনিয়নের ওপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। বঙ্গোপসাগরের সাথে সরাসরি সংযুক্ত বলে এখানে প্রতিদিনই জোয়ার ভাটা হয়। আজকের ভিডিওতে রেজুখালে কায়াকিং করার অভিজ্ঞতা এবং চারপাশের নৈসর্গিক সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করার পাশাপাশি কিভাবে কক্সবাজার থেকে এখানে আসবেন থাকবে তার বিস্তারিত। আমাদের এবারের গল্পটার শুরু কক্সবাজারের ডলফিন মোড় থেকে। ডলফিন মোড় থেকে রেজুখালের দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার। আপনারা যদি সিএনজিতে যান তাহলে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। মাঝপথে বিজিবির বেশ কয়েকটা চেকপোস্ট পড়বে। ডলফিন মোড় থেকে লোকাল সিএনজিতে করে মাত্র ষাট টাকায় আপনারা রেজুখালে চলে আসতে পারবেন। মেরিন ড্রাইভের সৌন্দর্য আপনার ভ্রমণকে পূর্ণতা দেবে। দেখতে দেখতে আমরা চলে এসেছি রেজু ব্রিজে। ব্রিজের ওই প্রান্তেই কায়াকিং পয়েন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি যেখানে সেটা হচ্ছে Reju Khal আমার পিছনে, আর এখানে হচ্ছে Reju Khal ব্রিজ। তো এই জায়গাটা হচ্ছে কায়াকিং এর জন্য খুব ভালো একটা প্লেস। এখানে অনেকেই আসেন, কক্সবাজার যারা ঘুরতে আসেন তারা এখানে কায়াকিং করে থাকেন। জায়গাটা আসলে খুবই সুন্দর, চারপাশটা। এখানে কায়াকিং করে খুব ভালো লাগবে আমার মনে হচ্ছে। এখানে এক দুইটা নৌকায় দুইজনের জায়গা আছে, তো যে কেউ কিন্তু দুইজন করে এখানে কায়াকিং করতে পারেন, চাইলে সিঙ্গেলও কায়াকিং করতে পারেন। আর খালের হচ্ছে দুই পাশেই কতটুকু যাওয়া নিরাপদ সেটা ওরা খুঁটি দিয়ে একটা নিরাপত্তা চিহ্ন দিয়ে রাখছে, যেন আপনি এর বেশি দূর না যান। আর কায়াকিং এর জন্য লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক, কারণ সেফটি ফার্স্ট। আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি, তো এখন হচ্ছে আমরা নৌকায় উঠবো।
আমাদের এরিয়া, ওই যে আমাদের এরিয়া, ওদিকে আর ওদিকে যাওয়া যাবে না। বইটা শক্ত করে ধরবে।
ধরেন।
আমাদের এই ভিডিওটা বেশ কয়েক মাস আগের করা। রিসেন্টলি আমরা যখন Coxbazar গিয়েছিলাম তখন আমরা জানতে পারি এই রেজু খালের পাশেই আরও একটা ব্রিজ নির্মাণ করা হচ্ছে। That's why এখন ওই নির্মাণ কাজের জন্য সাময়িকভাবে এই রেজু খালে কায়াকিং বন্ধ আছে। হয়তো ব্রিজের কাজ শেষ হলে আবার রেজু খালে কায়াকিং সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
আমিও চালাই।
ভয়ের সাথে আনন্দ লাগতেছে, আসলে ভয় লাগাটা কিন্তু খুব স্বাভাবিক।
দেখছেন, আমি তো মাঝি হয়ে গেছি, আপনাদের তো পুরো নিয়ে যাচ্ছি, নিজে নিজে নৌকা চালাই। আর একটু সামনে যাবো, আর একটু সামনে যাবো না।
হুম, ওই যে এখানে লাল পতাকা আছে, এটুকু পর্যন্ত।
এটা আমার কাছে কি মনে হয় জানেন, ওরা ইচ্ছে করে দিয়ে রাখছে।
হ্যাঁ, মানে এটা দিছে তুমি যাতে খুব বেশি দূরে না যাও, কারোর যদি ওরা নিজেরা উদ্ধার করা লাগে রেস্কিউ পারপাসে বাউন্ডারি দিয়ে রাখছে আর কি, লাল পতাকা দিয়ে।
দেখি তো এটা ভদ্রতা। আচ্ছা ধরেন আপনি সামনের দিকে আমাদের কয়েকটা ছবি তুলুন।
জীবন অনেক সুন্দর, তাই না? তবে জীবনকে উপভোগ করতে হলে ঘর থেকে বের হতে হবে, আপনাকে অবশ্যই সময় বের করতে হবে। আল্লাহর অপরূপ সৃষ্টিকে দেখে সত্যি জীবনকে অন্যভাবে উপলব্ধি করা যায়। আমরা আসলে টাকার পিছনে ছুটতে ছুটতে অনেকটা যান্ত্রিক জীবনযাপন করি, রোবটের মতো হয়ে যাই। আসলে টাকাই সব না, জীবনকে আসলে নিজের মতো করে উপভোগ করতে শিখুন। আপনার প্রিয়জনকে সময় দিন, প্রিয়জনকে নিয়ে ঘুরতে বের হন, আল্লাহর অপরূপ সৃষ্টির মায়া পড়ে যাবেন। সুখ জিনিসটা না আসলে টাকা দিয়ে কেনা যায় না, সুখটাকে নিজের মতো করে উপভোগ করতে হয়। আপনার যাই আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা সবসময়ই আসলে ভালো থাকার একটা মূল মন্ত্র। আমাদের ঠিক সামনে মাথার উপরে রিজু ব্রিজটা, এই যে আমি যদি একটু ক্যামেরাটা ঘুরাই তাহলে এটাই হচ্ছে সেই রিজু ব্রিজ। আর এখান থেকেই হচ্ছে কায়াকিংটা শুরু হয়। আমরা এখন স্রোতের দিকে আছি, আমাদের ব্যাগ এখন কিছুটা বেশি আগের থেকে।
আমাদের ডান পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেকটা সুন্দরবনের গহীনে যে ছোট ছোট নদীর তীরের ম্যানগ্রোভ বন আছে অনেকটা তারই মতো। বক আর পানকাউরি তীর্থের কাকের মতোই বসে আছে মাছ ধরার আশায়। অপার্থিব সুন্দর এ খালের চারপাশটা। ডানে ম্যানগ্রোভ বন, সামনে রেজু ব্রিজ আর সুন্দর এক রেজু খালে সবাই প্রফুল্ল চিত্তে কায়াকিং করছে। সত্যি চমৎকার এক অনুভূতি। প্রকৃতির অপার্থিব এ সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব না। আস্তে আস্তে বিকাল থেকে সন্ধ্যা নেমে আসছে, আমাদেরও এবার ঘরে ফেরার পালা। কক্সবাজারের সুন্দরতম কায়াকিং স্পট রেজু খালের নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।